নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটির মূল বিষয়বস্তু হলো ভালোবাসার মানুষটি ঠকালে বা চিট করলে কি করব। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভালোবাসার সম্পর্কের মূল চাবিকাঠি হলো বিশ্বাস। এই বিশ্বাস ভরসা ছাড়া কোনোদিনও কোনো ভালোবাসার সম্পর্ক হয় না। বিশ্বাস আর ভরসা থেকে গভীর ভালোবাসার সৃষ্টি হয়। পবিত্র ভালোবাসা হলো সৃষ্টিকর্তার আর এক রূপ। আমরা যেমন সৃষ্টিকর্তাকে চোখে না দেখে তার উপর ভরসা বিশ্বাস করি, ঠিক তেমনি আমরা যখন কোনো ভালোবাসার সম্পর্কে থাকি, আমাদের জীবনসঙ্গীকে বিশ্বাস করা এটা আমাদের নৈতিক কর্তব্য। আর যারা সত্যিকারে ভালোবাসে তারা তাদের পার্টনারকে বিশ্বাস করে, ভরসা করে এবং তাকে নিয়ে বিভিন্ন স্বপ্ন দেখা শুরু করে। তারা তাদের প্রিয় মানুষকে মনের গভীরে জায়গা দেয়, ভাবতে শুরু করে এই মানুষটি আমার পরিবারের একজন সদস্য। এই ভরসা, বিশ্বাস, স্বপ্ন নিমিষের মধ্যে শেষ করে দিয়ে প্রিয় মানুষটি চোখের আড়ালে ধোকা দেয়, বিশ্বাসঘাতকতা করে, ভরসা নষ্ট করতে একবারও তোমার কথা ভাবে না। সে ভাবে না তোমার তিলে তিলে গড়ে তোলা সেই ভালোবাসার সম্পর্কের কথা, ভাবে না তোমার সেই স্বপ্নগুলির কথা। বন্ধুরা, প্রিয় ভালোবাসার মানুষটি এমন কেন করে জানেন? কারণ সে হলো স্বার্থপর, সুবিধাভোগী, লোভী মানুষ। তার মধ্যে কোনো রকম মানবিকতা, মনুষ্যত্ববোধ নেই। সে তোমাকে মিথ্যে ভালোবাসার স্বপ্ন দেখিয়ে নিজের স্বার্থ সিদ্ধি করেছে। তুমি তার কাছে প্রিয়জন ছিলে না, তার প্রয়োজনই ছিলে। তোমার সাথে মিশার পিছনে তার ছিল উদ্দেশ্য। সে তোমাকে ইউজ করে তোমার চোখের আড়ালে তোমাকে ঠকিয়ে নিজেকে মহান মনে করছে। বন্ধুরা, তার মতো তো তুমিও করতে পারতে, করনি, কারণ তুমি সৃষ্টিকর্তার বানানো শ্রেষ্ঠ বান্দা। এই পৃথিবীর সবচেয়ে দামি ব্যবহার করা শব্দ হলো I love you. এটা বলাটা যতটা সহজ, সেটার দায়িত্ব, রেসপন্সিবিলিটি নেওয়াটা ততটা কঠিন। তুমি নিয়েছিলে সেই দায়িত্ব, পালন করতে চেয়েছিলে সেই কর্তব্য, সে নষ্ট করেছে, এর শাস্তি একদিন সে পাবেই। পৃথিবীর সবচেয়ে জঘন্যতম, নিকৃষ্টতম কাজ হলো ভালোবাসার মানুষের সঙ্গে চিট করা বা ধোকা দেওয়া। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, পাপ নিজের বাপকে ছেড়ে দেয় না। এমন মানুষের কোনোদিনও ক্ষমা হয় না। আজকে কষ্টটা তোমার অনেক, নিজেকে একা মনে হচ্ছে, মনে মনে ভাবছো আমার সাথে এমনটা কেন হলো, সে কি করে আমাকে ধোকা দিয়ে অন্যের সাথে সম্পর্কে জড়িয়ে গেল। সে অন্যায় করে বিশ্বাস ভেঙে বেশ হাসি খুশিতে আছে। বেইমান মানুষগুলি কি ভালো থাকে? আমার ব্যক্তিগত মতামত বন্ধুরা, প্রথমেই বলে রাখি, তুমি একা না, তোমার সাথে আছে সৃষ্টিকর্তার ভালোবাসা, তোমার সাথে আছে সততা, অনেস্টি, ভালো মানুষের বৈশিষ্ট্য। বেইমান মানুষের সুখটা ক্ষণিকের, আর পরবর্তীকালে তোমার সুখটা হবে চিরস্থায়ী।
তুমি তাকে বিশ্বাস করতে, তার জন্য সে তোমাকে চিট করতে পেরেছে। এইরূপ বেইমান মানুষ কারো ভালোবাসা পাওয়ার যোগ্য না। এইরূপ মানুষকে কোনোদিনও আর নিজের মনে জায়গা দিবে না। এরা সাপের বিষের চেয়েও বিষাক্ত। তুমি একজন ভালো মানুষ, তোমার জন্য ভালো কাউকে সৃষ্টিকর্তা বানিয়ে রেখেছে। একটা কথা মনে রেখো বন্ধুরা, someone somewhere waiting for you. ধন্যবাদ।